আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এবার ঈদে কসমেটিক্স কেনার আগে একটু সাবধান হন। দেখেন আজকের ভোক্তা অধিকারের অভিযানটি কসমেটিক্সের দোকানে কি অপরাধ ছিল, দেখেন সম্পূর্ণ ভিডিওটি। কেন কসমেটিক্স কিনতে সাবধান করলেন প্রত্যেকটা মানুষকে ভোক্তা অধিকার। সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ, সবাইকে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
চায়না থেকে বানায় আসছে, লেখা আছে আমেরিকা, আর তৈরি হয়েছে কোথায়? চকবাজার। তাহলে আমেরিকাতে চকবাজার নামের একটা জায়গা আছে। লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাধনী নিয়ে চলে আসছেন। একশো পঁচাশি টাকা কিনা, লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম।
না, তিনশো
মনে করেন লিপ জেল, এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে, তাই না?
দেখে
হোয়াইট হাউস, এটা কোন দেশের? এটা চায়না।
এটা চায়না।
চায়না। আপনার নাম কি?
স্বপন।
নাম কি?
স্বপন।
সফল, স্বপন।
স্বপন। স্বপন।
আপনি একটু কাছে আসেন।
জি,
চায়না এটা না? এটা ইম্পোর্ট করে নিয়ে আসছে কেউ?
এটা ইনপুট বলতে মার্কেটে যাচাই বাজারজাত করে নেয় আর কি। ধরেন আপনার চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে সেল করেন বা মার্কেটে, মানে চায়না থেকে যারা প্রোডাক্ট আনে তারা।
কে সেল করেন? কারা নিয়ে আসছে? আপনি কার কাছে কিনেছেন?
আমার চক বাজারে ইম্পোর্টার আছে না,
চক বাজারে ইম্পোর্টার, চক বাজারতে নিয়ে আসছেন। এখন শুনেন, এই যে দেখেন এখানে হোয়াইট হাউস লেখা আছে না?
জি,
কি তারপর কি লেখা আছে একটু পড়েন সবাই শুনুক।
এমআরপি দেওয়া
এমআরপি কি লেখা আছে তারপর?
তিনশো পঞ্চাশ টাকা।
টাকা, টাকা, চায়না, চায়নার মুদ্রার নাম হচ্ছে টাকা, বাংলায় টাকা মানে বাংলাদেশি মুদ্রার নাম।
না, বাংলা টাকা। জি,
তাহলে এটা বাংলাদেশে লেগেছে না চায়নাতে লেগেছে?
এটা বাংলাদেশে লাগাইছে।
তাহলে এটা নিশ্চয় বাংলাদেশে প্যাকিং করেছে। তা আপনি বললেন যে চায়না থেকে এভাবে আসে, বুঝে দিলেন যে
না, এটা ওই তারা আনছে যে তারাই লাগাইছে।
তো তারা নিয়ে আসছে, তো তাদের নাম ঠিকানা লিখে দেয়নি কেন? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে না যে আমি ইম্পোর্টার?
এটা এই যে, এই যে স্যার আমি দেখি আপনাকে।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন
না, তাদের এই যে এখানে তারা লোগো দিচ্ছে তো, এখানে স্ক্যান করলে তাদের ওই ডিটেলস চলে আসে।
ভাই, কথা শুনে এটা রাখেন, শুনেন, ডিটেলস চলে আসলে হবে না।
আমি ওইটা বলছি না, যে আনছে তার ডিটেলস দেয় আর কি।
এটা উনি লেখ এখানে লিখে দিয়েছেন না উনি কত টাকা লিখেছেন?
জি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা লিখেছেন। তাহলে এটার উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওনার নাম, ঠিকানা, ইম্পোর্টারের নাম, ইম্পোর্টার উচিত ছিল, এটা দেয়নি।
এগুলোর মধ্যে দেওয়া উচিত ছিল, কিন্তু দেয় নাই। হ্যাঁ,
তাহলে আপনি বুঝবো কিভাবে এটা উনি নিজেই তৈরি করছেন? তাহলে এটা চক বাজারে তৈরি করে এগুলো লিখেছেন, আর আপনি ওখান থেকে কিনে নিয়ে এসে বিক্রি করতেছেন। কাগজ দেখান, এখানে কিনেছেন যে প্রতিষ্ঠান থেকে, কাগজ দেখান। এখন এই যে সবগুলোতে হোয়াইট হাউস লিখে দিয়েছেন এখানে, এটা তো আর এটা তো আর চায়নায় তো হয়নি, এটা নিশ্চয় চক বাজারে হয়েছে।
দেখাইতে পারবো। এটা চক বাজার,
কথা বোঝেন, এখানে কি সিল করা আছে না? এটা তো সিল করা আছে, কি লেখা আছে?
এটা সিল, হোয়াইট হাউস লেখা,
হোয়াইট হাউস। এখানে কি লেখা আছে?
হোয়াইট হাউস লেখা।
এটাতে টাকা লেখা আছে না? চায়নাতে কি টাকা লিখে দিয়েছে?
না, চায়না প্রোডাক্ট টাকা লেখা থাকে না, এটা বাংলাদেশে লাগাইছে।
এটা নিশ্চয় দেশে লেখা। তাহলে কোথায় হয়েছে এটি?
এটা চকে
বাংলাদেশ কোন বাজারে বললেন? চক বাজার। এখন কাগজ দেখান, চক বাজারে কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন তাদেরকে আমাদের জিজ্ঞাসাবাদ করা রয়েছে। বের করেন কাগজ, ক্রয়ের কাশ মোমো দেখান।
হোয়াইট হাউস
হ্যাঁ আচ্ছা, এই যে ফোর কে, এটা তো নিষিদ্ধ।
না,
কাগজ দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান।
স্বপন স্বপন
লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, এই দায় দায়িত্ব কে নেবে বলেন? আপনি কি নেবেন?
এটা আসলে স্যার আমি আপনার
কি কি উপাদান দিয়ে তৈরি সেটা থাকবে।
এটা তো আমরা বানাই না, আমরা বলতে পারবো না এটা কি দিয়ে বানাই।
তাহলে আপনি বিক্রি করছেন কেন না জেনে?
এখন মার্কেটে প্রোডাক্ট আছে
কোথা থেকে কিনেছেন ক্যাশ মেমো দেখান।
মার্কেটে বৈধ অবৈধ অনেক কিছুই থাকবে, আপনার তো দায়িত্ব বৈধ জিনিস দোকানে রাখা। আপনারা যদি এগুলো রাখেন আরো সহযোগী হয়, এরা আরো বাড়বে দিনকে দিন নকল জিনিস। ওই যে ওইগুলো দেখি পিছনে, হ্যাঁ তার তার পিছনেটা, তার পিছনে, তার পিছনেরটা, হ্যাঁ এগুলো এগুলো এমআরপি টেমআরপি কিছু আছে?
ওই আরেকজন ছিলেন, ওনাকে বলেন ক্যাশ মেমো দিতে।
না?
আপনি বুঝতে পেরেছেন আমার কথা?
এগুলোর বক্স কোথায়?
জি
বক্স কোথায়
স্বপন, ক্যাশ মেমো দেখান।
জি দেখাচ্ছি।
জিনিস?
না এটা সেম জিনিস না, বক্স ফালাই দিছি, এটা হলো এটা কাউন্টারে শো করেছি এই কারণে।
কেন বক্স ফেলেছেন কেন? না আমরা তো দাম লাগবে না আমাদের জানা, যেমন এখানে ইম্পোর্টারের তথ্য আছে, এই যে
ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাধনী নিয়ে চলে আসছেন, একটাও আসল নিয়ে আসা লাগে না, যেটা আসল সবগুলো নকল নিয়ে চলে আসছেন।
না এর মেমোটা কোনো ফালাই দিছি
না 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 না, ফেলে দিয়েছে এই কথা বললে আমরা বুঝবো যে আপনি ষড়যন্ত্র করতেছেন।
ফেলে দিলে কথা বললে গ্রহণযোগ্য হবে না।
না স্যার, থাকলে সব মেমোতে রাখ।
না না, ফেলে দিবেন কেন?
জি
ফেলে দিবেন কেন? ওই যে চক বাজারই তো এগুলো সব। উনি তার মানে তথ্য দিতে চাচ্ছেন না।
না দিচ্ছে না, ফেলে যেটি আছে এটা আমি দেখাই দিচ্ছি, ফালাই দিচ্ছি, আপনি দিবেন না কেন?
না না না, নাই কেন এগুলো তাহলে? একটাও এক
যেটি আছে আমি দিচ্ছি না, দিচ্ছি না বলতেছেন আপনি, আমি তো দিচ্ছি আপনাকে।
আমরা যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না,
এই হোয়াইট হাউস, সবগুলোর হোয়াইট হাউস, এই যে এমআরপি লিখে দিয়েছে কিন্তু নেই,
সবই চক বাজার।
নাম্বার কই দিব?
তথ্য নেই।
নাম্বার কই?
সবগুলো হোয়াইট হাউস, উৎপাদন মেয়াদ নেই, নাম ঠিকানা কিচ্ছু নেই।
এগুলো কত করে বিক্রি করেন?
তিনশো নব্বই,
কেনা পড়েছে কত?
তিনশো পঞ্চাশ,
এটা কিনা পড়ছে আমাদের একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা কিনা লেখা আছে, তিনশো পঞ্চাশ টাকা দাম।
এত দামে বিক্রি করছেন?
না তিনশো পঞ্চাশ কাস্টমার তো দেয় না, আমাদের তো কম দেয়, দুশো পঞ্চাশ এরকম দেয়।
তার মানে হচ্ছে দুইশো পার্সেন্টের বেশি লাভ।
না না দুইশো পঞ্চাশ টাকা দুইশো সত্তর টাকা এরকম বিক্রি হয়, সাড়ে তিনশো
আপনি ক্যাশ মেমো দেখান।
ফেলে দিছি, থাকলে দিতে পারতাম। আমার যেটি আছে এটি আমি আপনাদের শো করতেছি।
না না না, আপনি হাসতেছেন কেন? হেসে হেসে কথা বলতেছেন।
না না হাসতেছি না স্যার, আমার কাছে থাকলে আমি অবশ্যই দিব, দিব না কেন?
সব নকল প্রোডাক্ট বিক্রি করেন, আবার বলছেন যে
না এটারও রিসিপ্ট ছিল, রিসিপ্টটা ফালাই দিছে হয়তো, না অনেকদিন হয়ে গেলে আমরা রেখে
ফেলা দিয়েছেন কেন? কতদিন হয়েছে এগুলো? কতদিন হয়েছে? কয় বছর হয়েছে?
এটা দুই মাসের, না দুই মাসের বেশি হয়েছে, এগুলো হয় না তো সব।
তো মেয়াদও তো লেখা নেই এগুলোর। দুই মাস হয়েছে না দুই বছর হয়েছে না দুই যোগ হয়েছে?
এটা আমি এই যে এটা হোয়াইট হাউসের লিপস্টিক, এই যে এটা দেখতেছেন যে হোয়াইট হাউসের লিপস্টিক আমরা খুলে এই যে আবার আপনাকে অন্যটা দেখাচ্ছি, দাঁড়ান আমি দেখা ডেটটা দেখেন আপনি, কাগজটা ফালাই দিছে স্যার, নাই এখন আমি ওটা কই থেকে দিব আপনাকে বলেন?
কাগজ দেখান, কাগজ দেখান, আপনি বের করেন, আপনি কাগজ বের করেন, বের করেন। আচ্ছা শুনেন, এখানে কি লেখা আছে?
জি
হোয়াইট হাউস,
এটা ডেট এই যে আপনার আছে তারা
হ্যাঁ, এখানে ঠিকানা লেখা আছে, দেখেন তো এর কোনো নাম ঠিকানা লেখা আছে? আপনি একটু বের করেন প্যাকেটের, কোথায় কোন দেশে প্রতিষ্ঠান, কোথাও লেখা আছে?
এটা বাংলাদেশে
থামেন থামেন, লেখা আছে কিনা আগে পড়েন।
না চায়নার এখানে কার প্রতিষ্ঠানে চাচ্ছেন আপনি? আমি
এই যে হোয়াইট হাউসের, হোয়াইট হাউস না, তো ঠিকানা কোথায় লেখা আছে?
হ্যাঁ, হোয়াইট হাউস নাম দেওয়া
প্রোডাকশন হয়েছে কোথায়?
ইউএসএ লেখা,
এই যে লেখা আছে না, কি লেখা আছে?
ইউএসএ লেখা,
ইউএসএ মানে কি?
আমেরিকান এগুলো।
United States of America, America. তা আপনি বলেন যে চক বাজার,
এটা আমেরিকান না, এটা চায়না থেকে বানাই আনছে এটা।
দেখেন চায়না থেকে বানায় আসছে, লেখা আছে আমেরিকা, আর তৈরি হয়েছে কোথায়? চক বাজার। তাহলে আমেরিকাতে চক বাজার নামের একটা জায়গা আছে, সেখানে তৈরি হয়। কোথায় চক বাজার? কোথায়, কোন দেশে?
আমি আপনাদের সামান্য একটা দেখাই, একটা জিনিস দেখাই আপনার, আমি দেখাই আমি দেখাই আপনার এটা যে ইম্পোর্ট করে আমি আপনাদের দেখাই, মানে যে প্রোডাক্টটা আনে আমি তার ডিটেলসটা দিচ্ছি।
না আমাকে বলেন, চক বাজার কোন দেশে? আপনি ক্যাশ মেমো দেখান।
বাংলাদেশে যে আনছে আমি আপনার এই যে দেখাই।
আমার কথা শুনেন, এখানে কি চক বাজারের কথা লেখা আছে?
না, চকবাজারের কথা লেখা না এখানে।
তো হোয়াইট হাউস লেখা আছে না এখানে?
হ্যাঁ, হোয়াইট হাউস লেখা আছে,
হোয়াইট হাউস বাংলা লেখা আছে, কি লেখা আছে? টাকার কথা লেখা আছে না? টাকা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা লেখা আছে। হ্যাঁ,
এই ইউএসএ তিনশো পঞ্চাশ টাকা লিখে দিবে না ডলারের কথা লিখে দিবে?
ডলার লিখে দিবে।
আর চায়না যদি হয় তাহলে আরএমবি লিখে দিবে, তাই না? ওদের মুদ্রার নাম, টাকার কথা লিখে দিবে।
না,
তো টাকার কথা তাহলে কে লিখেছে? বাংলাদেশি মানুষ লিখেছে।
জি,
এবং সেটা কোথায় বললেন? কোথায় বললেন যেন?
ওই সেই রসিদটা নাই ওনার কাছে।
কোথায় বললেন? কোন বাজার থেকে জিনিস?
চক বাজারে।
চক বাজার থেকে।
হুম,
চক বাজার সাথে এদের ইউএস এর সম্পর্ক আছে?
না, এটা ইউএসএ সম্পর্ক না, এটা জানা মতো এমনটা আমি আপনাকে বলি, হয়তো তারা ওই হোয়াইট হাউস নামটা দিয়ে চায়না থেকে বানাই আনছে, এরকম হইতে পারে।
এবং কি লেখা আছে? কিন্তু ইউএসএ লিখেছে কেন তাহলে? আবার
আমি আপনাকে দেখাই,
এই জন্যই আমরা ইম্পোর্টারের সিল চাই, যাতে আমরা সকল কিছু যাচাই করতে পারি।
চায়নার কথা লেখা থাকবে। আপনি বুঝতে পেরেছেন এখন?
বুঝতে পারছি, কিন্তু ওই মানে যেটা যে জায়গার প্রোডাক্ট ওই জায়গার প্রোডাক্টের ডিটেলস
কি বুঝতে পেরেছেন বলেন?
আমদানি আমদানিকারক
থাকতে হবে। আমদানিকার বাংলাদেশে যে ইনপুট করবে তার আমদানিকারকের সিল থাকতে হবে।
কিন্তু এখানে, হ্যাঁ, এখানে কি আছে?
এখানে তো ওটা নাই, দেয় নাই।
কি আছে?
ওখানে ইউএসএ শুধু লিখে আছে,
আর নিয়ে তৈরি হয়েছে কোথায় বলেন? চায়না। আর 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 আপনি বলেন এখানে লেখা আছে ভিতরে কি?
চায়নাতে বানায় নিয়ে এসছে কি বাংলাদেশে
চক বাজার।
ভিতরে। এখানে চক বাজার লেখা না, এটা বাংলাদেশে টাকা লিখে আছে এটাতে,
চক বাজারে কোনো নাম নাই,
এখানে দেয়নি। না, আমি আপনার যেটা দেখাইতে চাইছি সেটা আপনি দেখেন। এই যে এরা যে স্ক্যান দিছে না ওখানে, মানে তাদের স্ক্যান করলেও চক বাজারের ডিটেলসটা আসে, আমি সেটা বলতেছি আপনাদের।
বারকোডও নকল করা যায়।
বারকোড না না না, ওদের ডিটেলস, চক বাজারের ডিটেলসটা আসবে স্যার, আমি আপনার ওইটা বলতেছি।
চক বাজারের ডিটেলস দেন, এখানে দেন, চক বাজারের ডিটেলস নিয়ে আসেন। Did not match any documents কি লেখা আছে আপনি পড়েন?
আগের দিনও দেখলাম এগুলো সব নকল,
Did not match any documents মানে মিলে না, এটা
barcode দেখে কিছু হয় না তো।
আমি
ভুয়া বারকোড। একটা বারকোড দিলেই হলো।
না, আমি ওই এর আগে একবার আনছিলাম আর এটা চেক করলাম আর কি, তার চক বাজারের ডিটেলস দেওয়া আছে, আমি এটা দেখছি।
কিন্তু এখন কি পেলাম? এখন কি পেলাম আমরা?
এখন এখানে এটা আসতেছে না, আমি দেখি এর আগে দিছি ওনার স্ক্যান।
আসতেছে না। ভাই এইটা নিয়েছেন কয়েক যুগ আগে, এর ভিতর খালি ইনপুট দিলেই তো হবে না।
না না না, এটা নতুন মাল, এগুলো দেখে আমি মানে ওদের ডিটেলসটা দেখাইতেছি, যে আনছে আমি তারটা দিচ্ছি আপনার।
আপনার কাগজ কলম নেই, কাগজে নেই, ইনভয়েসে নেই,
এই যে স্যার, মানে যে আনছে তার ডিটেলসটা এখানে, আমি ওটা বলছি আপনারে, মানে যে আনছে তারটা আর কি, আমি ওটা বুঝাইছি আপনারে।
কি লেখা আছে? মোবাইল নাম্বার ছিল সেটা হাইড করে দিয়েছে, তার মানে হচ্ছে আপনারা দুষ্ট চক্র।
এবং এগুলো রসিদ সংরক্ষণ করবেন,
মোবাইল নাম্বার হাইড করছেন কেন বলেন? এই কোশ্চেনের উত্তরটা দেন, একদম সরল স্বীকারোক্তি দিবেন।
স্বীকারোক্তি ওইটাই, মানে অনেক সময় আমি বলতেছি তো, এটা তো হলো যেমন বাংলাদেশে যে ইম্পোর্ট করছে না তার নাম্বারটা দেওয়া আছে, মানে যে এটা বানাইছে তার স্ক্যান করলে তার নাম্বারটাই চলে আসে, এই কারণে আমরা এটা বন্ধ করে রাখছি।
কি স্বীকারোক্তি বলেন? এখানে হাইড করে দিয়েছেন কেন? এখানে হাইড করে দিয়েছেন কেন?
ওটাই বলতেছি আপনার, এইটা এটা সেম নাম্বারই, মানে এটা এই কারণে যেন কাস্টমার না দেখে কই থেকে কিনছে, এই কারণে
যে চক বাজারে যাতে বুঝতে, চক বাজার বুঝে যাবে
কাস্টমার যেন না দেখে কোথা থেকে কিনেছেন, এই তো
কাস্টমার ফোন দেয় দিবে এই কারণে।
কাস্টমার ফোন দেবে এই কারণে। আর তাহলে আপনি কি বুঝতে পেরেছেন আপনার লার্নিংটা কি হলো বলেন তো? আজকে কি শিখলেন, কি বুঝলেন?
মানে যেটা বাংলাদেশের প্রোডাক্ট যেটা আসবে ওটার আপনার ইনপুটার সিল লাগবে, ইনপুটারের যে ইনপুট করবে তার ডিটেলস সব থাকতে হবে, এটা
বাইরের থেকে যেটা আসবে।
থাকতে হবে, আপনার কাছে ইনভয়েস থাকবে,
বলছি। আমার কাছে ছিল, মানে আমি যে কিনছি তার রসিদটা এটা ফেলে দিছে হয়তো স্যার, আমি আপনার ওইটা বলছি, বাকিগুলো তো আমি আপনার দেখাইলাম যে এইগুলো আছে।
হ্যাঁ, কিন্তু এখানে হ্যাঁ কিন্তু এইখানে আমরা দেখলাম কি ইউএসএ, ইউএসএ মানে আমেরিকা, লেখা আছে আমেরিকায়, কিন্তু বাস্তবে আমেরিকার সাথে কোনো সম্পর্ক নাই।
ইউএস মানে আমেরিকা, হ্যাঁ হ্যাঁ নাই
তৈরি হয় কোথায় বললেন? চায়না।
চায় না, বাংলাদেশে তার ডিটেলস দিয়ে না, বাংলাদেশের ডিটেলস দেওয়া আছে, চাইনিজ ভাষা লেখা থাকবে,
চায়নার সাথে কোনো সম্পর্ক নাই, কারণ চায়না যদি তৈরি হয় তাহলে চাইনিজ ভাষায় লেখা থাকবে, কিন্তু লেখা আছে কি টাকা। টাকা কোন দেশের মুদ্রার নাম?
বাংলাদেশের টাকা না,
আচ্ছা, যিনি টাকা লিখছেন ওনার নাম ঠিকানাও নাই, আছে এখানে? আছে প্রোডাক্টের গায়ে?
গায়ে লেখা নাই, ওই যে
কোথায় আছে? কোথাও নাই,
এখানে নাই আর কি,
নাই আর কি, আর কি না, সত্যিই নেই। তারপরে আমরা দেখলাম কি আপনার কাছে ইনভয়েসও নেই, ইনভয়েসও নেই।
মানে এরকম নাই আর কি, ওটার মধ্যে এরকম স্টিকার নেই। ইনভয়েস বলতে স্যার আমারটা আমি বললাম তো, এটা স্টিকার এই রিসিপ্টটা ছিল আমার কাছে, ওই তো ফালাই দিছি আপনার দুই তিন মাস হয়ে গেলে এটি ফালাই দিয়ে আমরা রাখি নাই।
এটা তো রিসেন্ট নিয়ে আসছেন ঈদ উপলক্ষে,
না এটা আগের মাল, আমার কাছে এই যে দেখলাম শেষ হয়ে গেছে।
আগে তো কয়েক বছর মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদও লেখা নেই।
না না না, এই যে ম্যাট বক্স দেখালাম না আপনারা স্যার,
No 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 no, ওই বক্সের এটা না অন্য বক্সের, আমরা বুঝবো কি হবে?
না এই আমরা খুলে খুলে দিই, বিক্রি হয় খুলে রাখি।
No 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 no,
এই যে দেখলাম নিচে রাখলাম এটা, এই যে ডেট, এই লিপস্টিকটা এটা ছিল, এটা বাইর করলাম না,
এর ভিতর কি কি ছিল সেটা একটু দেখান। না না না, আমি ওই যে হোয়াইট হাউস বের করলাম সেগুলো কোথায়?
এইটাই হোয়াইট হাউস স্যার, এই যে হোয়াইট হাউস।
হোয়াইট হাউস এগুলো করতে পারবেন না, ডিটেলস থাকতে হবে, ট্রান্সপারেন্ট হতে হবে, every document should be transparent.
জি বুঝতে পারছি, ইনশাল্লাহ সামনে থেকে সব এরকমই পাবেন, এরকম সারা প্রোডাক্ট রাখুন না।
কিন্তু এখন যা আছে আপনার ম্যাক্সিমাম এই কসমেটিক্স ক্ষেত্রে, এই যে মনে করেন লিপ জেল, এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে, তাই না? যাবে তো,
এটা চলতেছে তো অনেক দিন থেকে, এটা এরকম তো আর
চলতেছে তো, কারণ এখানে আপনার কোনো ডকুমেন্টের সাথে কোনো কিছু ঠিক নেই।
লেখা আছে কি ইউএসএ, আপনি বলতেছেন চাইনা, আবার টাকা লেখা আছে বাংলাদেশি টাকায়, চকবাজার থেকে নিয়ে আসছেন, ক্যাশ মেমো নাই,
হুম হুম ক্যাশ মেমো তো বললাম এখন নাই। হ্যাঁ আপনার কথাই রাইট, এখন নাই, আমার কাছে ছিল আমি ফেলে দিছি, অস্বীকার করতেছি না তেমন না, বডিতে নাই,
নেই, এখানে ইম্পোর্টারের কোনো তথ্য নেই, আছে? চকবাজারের ঠিকানাও লেখা নাই, মানে কিচ্ছু লেখা নেই।
এটাতে লেখা নাই, বাট ওই যে যে প্রোডাক্ট আপনারা ওই যে দেখালাম না, ডিটেলস দেওয়া আছে, ওই কম
শুনেন, হাইড অ্যান্ড সিক খেলা এটি। এর মিনিং হচ্ছে যে এনার ভিতর ঝামেলা রয়েছে, ঝামেলা না যদি না থাকে এর ভিতর সমস্যা আছে, না থাকলে উনি সব কিছু ডিটেলস দিয়ে দিতেন।
এমআরপিতে গায়ে দিবে, ওইটাতে যেরকম দিছে গায়ে দেওয়া উচিত ছিল এটা এরকম।
রাইট, এগুলো বিক্রি করতে পারবেন না,
ওকে ইনশাল্লাহ সমস্যা নেই, সামনে থেকে
এগুলো সরিয়ে নেন, এগুলো সব সরিয়ে নেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে অপরাধ হয়েছে, এটি আপনার আপনার ভাষায় কি ভুল হয়েছে, আর আইনের ভাষায় সেটি অপরাধ হয়েছে।
এটা আমাদের ভুল আর কি। হ্যাঁ যে আমরা আমরা সবগুলোতে এরকম রেট ডেট দেওয়া বা
আপনাকে যেহেতু আপনি আপনি কি বলছেন, আপনি কি জানতেন, জেনে শুনে এই অপরাধ করেছেন না না জেনে করেছেন?
এটা তো আমাদের জানা নাই, মানে এরকম
জানা নেই। তাহলে আমাদেরকে ওই যে ঠিকানা দিচ্ছেন না, সেটা আরেকটি
জানা আছে তো, জানা আছে।
না। আমি দেখাইছি স্যার ঠিকানা, আমি দিনে তা না, আমি কিন্তু এই যে স্ক্যান করলাম যে তার ডিটেলস আছে আপনার, আমি দিনে তা না, কিন্তু
অপরাধ কোন রকমের। হ্যাঁ
শোনেন,
আমি দেখাইছি
শোনেন শোনেন, এই যে এখানে আপনি কাস্টমারকে সময়তে আপনি মিসগাইড করছেন কিভাবে, ওই যে যেন বুঝতে না পারে কোথা থেকে নিয়ে আসছেন, তার মোবাইল নাম্বার ঠিকানা তো নেই।
সবই বোঝেন, সবই জানেন।
না,
শুনেন, এখানে ঠিকানা আছে?
এখানে তার ঠিকানা স্ক্যান করলে ঠিকানা আছে,
নেই, শুধু মোবাইল ফোন নাম্বার ছিল, সেটাও আপনি উঠে দিয়েছেন, হাইড করে দিয়েছেন। কারণ কি? যেন কাস্টমার,
হাইড করার ওই কারণ না, আপনি যে কারণ যেটা ভাবতেছেন ওইটা না।
কি কারণ? কলম দিয়ে তো হাইড করছেন, কি কারণে?
আমি বলি আমরা কেন করে দিই, যেমন এই প্রোডাক্টটা আপনার কাছে থাকে বা আপনি এটা বাংলাদেশে আনছেন, একটা কথার কথা, এখন যদি আপনার নাম্বার দিয়ে দেন কাস্টমার এটা আমার থেকে নিয়ে আপনাদের পরে ফোন দিয়ে আপনার থেকে প্রোডাক্টটা নিয়ে নিবে, আমার থেকে নিবে না। এই হিসেবে আমরা এই নাম্বারটা কেটে দিই, কাস্টমার যেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিতে পারে।
হ্যাঁ,
আমাদের কাটার উদ্দেশ্য হলো এটা, আর বাইরে কিছু না।
না না না, আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন, আর এগুলো সব বস্তায় পুরেন এখনই, একটাও বিক্রি করতে পারবেন না। অথেন্টিক না হলে বিক্রি করতে আমরা দিতে পারবো না।
ওকে,
এটা আমরা জব্দ করলাম।